আসসালামু আলাইকুম everyone, Habib cars and bike থেকে রাজীব বলছিলাম। আজকে দেখাবো টয়োটা ব্র্যান্ডের 100 মডেলের একটি গাড়ি। এটা হচ্ছে 1997 সালের মডেল, 97তে রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ ইম্পোর্ট হয়েছে। প্রথমেই গাড়ির ফ্রন্ট লুকটা দেখাবো কি অবস্থায় আছে। ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই হবে। একটু টায়ারের কন্ডিশনগুলো দেখাবো কি অবস্থা আছে। টায়ারগুলো যে কন্ডিশনে আছে একদম মোটামুটি কিন্তু একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করলে এক বছর কেটে যাবে। হ্যাঁ, এখন দেখাবো, ও আগে একটু দেখাই সামনে কিন্তু গ্লাসগুলো, কিন্তু প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরজিনাল। বাম পাশের দরজার কি অবস্থা আছে সেটা দেখাবো। ভিতরের ইন্টেরিয়রের কি অবস্থা ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই হবে। আর তো সিট কভার লাগানো আছে, দরজার প্যাড হচ্ছে একদম অটো, এটা কিন্তু ফুল অটো ট্রান্সমিশনের গাড়ি, এটা একদম ব্র্যান্ড নিউ ইনপুট হয়েছে। যেভাবে গাড়ির স্টক আসছে বাংলাদেশে ঠিক এভাবেই আছে গাড়িটা। কিন্তু দেখতে পাচ্ছেন প্যাডগুলো কিন্তু একদম সফটলি, এই প্যাড আর হচ্ছে যে সিট কভার এই যে অরিজিনাল, এইটা কিন্তু এক আছে। এটা কিন্তু প্রত্যেকটা ডোর হচ্ছে পাওয়ার, গ্লাস অরিজিনাল। এইটা একটু দেখাই দিচ্ছি। পিছনে টায়ারটা কন্ডিশন দেখাই দিতেছি। সাথে পেয়ে যাচ্ছেন অ্যালোরিম, পিছনে লেখা আছে করোলা, এখানে টয়োটা ব্র্যান্ডের লোগো আছে। এটা রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ 117626। পিছনে ব্যাক গ্লাস কিন্তু অরিজিনাল। গাড়িটা ডান পাশের কন্ডিশন দেখাবো, ডান পাশের টায়ারের কি অবস্থা আছে, দরজার কি অবস্থা, ঠিক সেম যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই হবে। এই যে অরিজিনাল যে মনোগ্রাম লাগানো থাকে এগুলো আছে। গাড়ি কিন্তু একদম জাপানি পেস্টিং, কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। তো সামনে দেখাবো, আপনারা এখান থেকে প্রত্যেকটা গ্লাস কন্ট্রোল করতে পারবেন। তার সাথে এখানে ডোর লক আনলক সুইচগুলো পেয়ে যাচ্ছেন। ঠিক ড্যাশবোর্ডটা যেইভাবে টেস্টার দিয়ে দেখাই, একটু এসি দিয়ে দেখাই, এসি কিন্তু সম্পূর্ণ পারফেক্ট অবস্থায় আছে। এসির কন্ডিশন ঠান্ডা বাতাস, মিটারটা যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই হবে। ইঞ্জিনের কি অবস্থা আছে একটু দেখাই দেবো, সামনে বনটের কি অবস্থা আছে দেখাই দেবো। গাড়িটি সম্পূর্ণ স্টার্ট অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এসি 100-100 ঠান্ডা, coolant, engine, gear, suspension all everything okay আছে। গাড়িতে কিন্তু কোনো ধরনের নয়েজ নাই। এটা কিন্তু 60 লিটার সিএনজি করা আছে। এই যে যেইভাবে দেখতে পাচ্ছেন বনটটা আছে এইভাবেই আছে। মোটামুটি পিছনের কি অবস্থা আছে দেখাই দেবো। এখানে পেয়ে যাচ্ছেন 60 লিটার সিএনজি করা আছে। এখানে হুইল লেন্স আছে, এক্সপায়ার চাকা আছে, ঠিক যেইভাবে আছে এইভাবেই হবে। ভিডিওর মাধ্যমে সবকিছুই দেখানোর চেষ্টা করছি, দেখাইছি। তারপর আপনারা এসে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িটি নিতে পারবেন। আর এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের 100, মডেল ইয়ারটি হচ্ছে 1997, রেজিস্ট্রেশন হচ্ছে 1997, একদম ব্র্যান্ড নিউ বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে। গাড়িটি সম্পূর্ণ পারফেক্ট অবস্থায় আছে, AC, gear, suspension all everything okay আছে। আপনারা এসে দেখে গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। যদি কোনো কাজ দেখাই দিতে পারেন তাহলে সম্পূর্ণ আমরা বিনামূল্যে করেই দেবো। আর হচ্ছে এটির প্রাইস নির্ধারণ করছি একদম মোটামুটি ফিক্সড প্রাইস 3,60,000 টাকা। 3,60,000 টাকা হলে টয়োটা ব্র্যান্ডের 100 গাড়িটি নিতে পারবেন। Thanks for watching. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।